রয়েছে। এগুলো কিন্তু বার্থডে পার্টিতেও তোমরা পরতে পারবে। সুন্দর সুন্দর কালার কিন্তু এবার চলে আসছে, এটা অনেক বেশি সুন্দর।
প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ।
প্রাইস থাকছে প্রত্যেকটা লেয়ারে কিন্তু আলাদা করে কুচি।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি যে যে ফ্যাশন পয়েন্ট, আর এখান থেকে তোমাদের পরিগাউনের কালেকশনটি দেখিয়ে দেবো। এটা কিন্তু হিউজ পরিমাণে ঘের চলে আসছে এবার, পুরাটাই কিন্তু খুব সুন্দর করে এভাবে ওয়ার্ক করা থাকবে, হিউজ পরিমাণে কিন্তু ঘের থাকছে।
এটার বডি থাকবে কত ভাইয়া?
এটা এটা বডি আটচল্লিশ পর্যন্ত থাকবে, লং ফিফটি টু থেকে ফিফটি সিক্স পর্যন্ত থাকবে।
ওকে ওকে, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ।
আর এটা প্রিমিয়াম জর্জেটের মধ্যে থাকবে।
আর প্রত্যেকটাই কিন্তু ডাবল করে সেলাই করা থাকবে।
আর প্রত্যেকটার মধ্যে ম্যাচিং, হ্যাঁ, এমনকি শিলের মধ্যে আমাদের ফিনিশিং গুলো দেখুন একটু লক করা আছে সবগুলোর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, ডাবল ইয়া করে কিন্তু সেলাই করা থাকছে, ডাবল করে।
হ্যাঁ, প্রত্যেকটা জোড়াতে লক করা আছে, যে
আর প্রত্যেকটার সাথে কিন্তু এরকম বড় করে তোমরা একটা ম্যাচিং ইনার পাবে।
ম্যাচিং ইনার করা আছে, ফুল ইনার।
আর এটার উপরে দেখো খুব সুন্দর করে কিন্তু একটা গ্লিটার অ্যাড করা রয়েছে, যেটা তোমরা যখন লাইটে যাবে আলাদা কিন্তু একটা গ্লেজ দিবে।
এখানে খুব সুন্দরভাবে শো বাটন করা আছে, আর নেকের পোর্শনে লেবেল করা এবং কি ব্যাক পোর্শনেও আছে।
হ্যাঁ, নেকের পশনে র্যাফেল করা রয়েছে, ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে র্যাপেল পাবে। এটার হাতায় কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন থাকছে, এই যে স্মোকি করা থাকছে, খুবই সুন্দর কিন্তু কালেকশনটা।
সাথে অ্যাডজাস্টেবল হাতের ডিজাইনটা দেখাচ্ছি, এই যে হাতার ডিজাইন,
হ্যাঁ, অনেক বেশি সুন্দর কিন্তু, আর কোয়ালিটিটা আসলে অনেক বেশি ভালো।
হাতার ডিজাইনটা থাকবে।
এটা এটার ব্যাক পর্শনটা দেখিয়ে দিব ভাইয়া, এটার ব্যাক পর্শনটা।
এটার মধ্যে অনেক কালার চলে আসছে, নিউ কালার। হ্যাঁ, এই যে ব্যাক পোর্শনে সেম ভাবে কুচি করা আছে,
ওকে, ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে তোমরা লেয়ারে কুচি পাচ্ছ, যার কারণে কিন্তু এটা ঘের কিন্তু হিউজ পরিমাণে থাকছে। ওকে, এটার মধ্যে অনেকগুলো কালার আছে, দেখিয়ে দিব।
প্রচুর গ্যাপ থাকবে।
নেক্সট একটা থাকছে পিওর রেড কালারের মধ্যে, এটাতেও কিন্তু সেম ভাবে তোমরা গ্লিটার অ্যাড করা পাবে।
এই যে
এই যে উপরে খুব সুন্দর করে গ্লিটার অ্যাড করা থাকছে। এটারও বুকের পশনে সেম ভাবে বাটন ওয়ার্ক পাবে, নেকের পশনে র্যাফেল করা থাকবে, মানে সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালার আর প্রিন্টটা চেঞ্জ হবে।
প্রত্যেকটার একই একই মতো কালার থাকবে।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা একটু নুট টাইপ কালারের মধ্যে পাচ্ছে, এটাতেও সেম ভাবে গ্লিটার অ্যাড করা হয়েছে।
এটা হচ্ছে নোট কালারের মধ্যে থাকবে।
এগুলো কিন্তু বার্থডে পার্টিতেও তোমরা পরতে পারবে। এগুলোর প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে।
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে,
ওকে, নেক্সট একটা থাকছে, ওয়াও, খুব সুন্দর সুন্দর কালার কিন্তু এবার চলে আসছে।
প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিবার। প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে তিরিশ বডির আপুরা নিয়েও কিন্তু পরতে পারবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে।
এটা থাকবে হচ্ছে ওম কালারের মধ্যে, প্রাইস অনলি বারোশো পঞ্চাশ।
প্রত্যেকটাই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে থাকছে।
এটার সেম দুইটা কালার থাকবে, কালার গুলো হচ্ছে প্রিন্ট কিন্তু আলাদা, দুইটাই সেম কালার কিন্তু প্রিন্ট আলাদা।
ওকে, মানে সেম বেস কালারটা সেম কালার, আর উপরে প্রিন্টটা জাস্ট চেঞ্জ হবে।
হ্যাঁ,
ওয়াও, এটা অনেক বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে।
বারোশো
তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। এছাড়া তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের স্টোরে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, চাইলে সব ভিজিট করেও দেখে নিতে পারবে।
প্রাইস অনলি বারোশো।
নেক্সট আইটা দেখে দেবো মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে।
এটাতেও সেম ভাবে তোমরা লেয়ারে কাজ পাচ্ছ, আর প্রত্যেকটা লেয়ারে কিন্তু আলাদা করে কুচি থাকছে। প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে।
প্রাইস অনলি বারোশো পঞ্চাশ।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এই একটা থাকছে মিন্ট কালারের মধ্যে, এটার উপরে কিন্তু তোমরা পিঙ্ক কালারের কম্বিনেশন পাচ্ছ। এই খুবই জোস কিন্তু কালেকশনটা। প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে।
প্রাইস অনলি বারোশো
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, মানে বরখার মধ্যে মোস্ট ডিমান্ডিং কালারটাই কিন্তু ব্ল্যাক। অনেকে এই কালারটা খুঁজে থাকো, তো তোমাদের জন্য কিন্তু আসছে এই কালারটাও। প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে।
বারোশো
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা একটু সিম্পলের মধ্যে আছে, এটার উপরে কিন্তু গ্লিটারের কাজটা নেই। অনেকে গ্লিটার পছন্দ করে না, তারাও কিন্তু এটা নিয়ে নিতে পারবে।
এটা জল ছাপ করা আছে, এটার মধ্যে জল ছাপ করা আছে।
হ্যাঁ, ফুললি কিন্তু জল ছাপ করা থাকবে, এটা তো লেয়ারের কাজ থাকছে।
হ্যাঁ, প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ।
প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটারই লং থাকবে বাহান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত।
হ্যাঁ, বডি আটত্রিশ থেকে আটচল্লিশ।
নেক্সট একটা থাকছে, বডি থাকবে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত।
এটা
নেক্সট একটা থাকছে, এটাতেও খুব সুন্দর করে তোমরা কাজ পাচ্ছ, প্রাইস সেম।
পেস্ট কালার,
নেক্সট আরেকটা দেখিয়ে দিব মিষ্টি কালারের মধ্যে, এটারও বডি থাকবে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, লং থাকবে বাহান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত।
বারোশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। ওকে, তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম জে জে ফ্যাশন পয়েন্টে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।